নমস্কার, umananda sastri বাস্তবতা জ্যোতিষের উপরে ভিত্তি করে আপনাদের সামনে বারবার এই ইউটিউব চ্যানেল বা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে উপস্থিত হই কিছু বাস্তবতার উপরে জ্যোতিষ আঙ্গিকে কথা বলার জন্য। আজও সেই রকমভাবেই আপনাদের সামনে এসে উপস্থিত। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, নতুন বছর, নতুন বছরে সকলেই জানার ইচ্ছা থাকে আমার রাশি কি হবে, কি হতে চলেছে, কি তার পরিস্থিতি, কিভাবে আমরা চলবো, কি করলে আমরা ভালোভাবে স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে পারবো। প্রত্যেকটি ভিডিওর প্রথমেই আমি বলবো, যে কোনো ব্যক্তিগত ছক ভালো জ্যোতিষকে দিয়ে বিচারের প্রয়োজন আছে। কেবলমাত্র আমাদের দেওয়া রাশিফলটা ওভারঅল একটা হিসাব। যাই হোক, আপনাদের চিন্তাভাবনা আপনারা করবেন, আপনাদের ব্যক্তিগত ডাটা আপনাদের জ্যোতিষী বা আমাদের কাছে আসতে পারেন। আজ দু হাজার পঁচিশের সকলকেই শুভ নববর্ষের নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি দু হাজার পঁচিশ মেষ রাশি কেমন যেতে পারে, কেমন যাবে এবং কিভাবে চললে আপনি আপনার জীবনযাত্রা সহজ সরল করে উঠতে পারেন। মেষ রাশি দু হাজার পঁচিশ এই বছরটা আপনাকে একটু ভেবে চিন্তে পদক্ষেপ ফেলতে হবে। কিছু নতুন সঞ্চয় যখনই করতে যাবেন বা কোথাও ইনভেস্ট করতে যাবেন, সেই বিষয়ে আপনাকে অনেক ভাবনা চিন্তা করতে হবে। বিশেষ করে ইনভেস্ট করতে যখনই যাবেন, কোথাও যদি কোনো ব্যবসায় ইনভেস্ট হয় বা কোনো চাকরির বিষয়ে যদি কাউকে কোনো টাকা দিয়ে চাকরি নিতে হয়, এই সব বিষয়গুলো আপনাকে একদম ভেবে চিন্তে পা ফেলতে হবে। না হলেই কিন্তু বিপদের সম্মুখীন হতে পারে বা অর্থ ক্ষতি হতে পারে। মাথা গরম করবেন না। মাথা গরম দু হাজার পঁচিশ মেষ রাশি একদম বিপদের সম্ভাবনা হতে পারে, সাংসারিক ঝামেলা আসতে পারে, আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। আপনার বিপরীত আপনার স্বামী হতে পারে বা স্ত্রী হতে পারে, বা আপনার ব্যবসাদারি যার সঙ্গে অংশীদারি ব্যবসা আছে আপনার বিপরীত, তাদের সঙ্গে মনোমালিন্যতা দেখা দিতে পারে। অতএব কোনো রকমভাবে কোনো কিছুতেই মাথা গরম করা যাবে না। মেষ রাশি জীবনযাত্রা সহজ সরল করতে দু হাজার পঁচিশে আপনারা একটু রেড কালার, একদম পিওর রেড না, ঠিক তাঁবাতে রেড রেড কালার, তাঁবার যে কালারটা, এই কালারের উপরে আপনারা পোশাক আশাকের উপরে জোর দিন। আর মা বগলামুখী একটু আরাধনা করুন, দেখবেন আপনাদের জীবনযাত্রা কিছুভাবেই সহজ এবং সরল হতে চলেছে। যদি পারেন জুলাইয়ের পর জুলাইয়ের পর আপনাদের বাড়িতে একটু চণ্ডী বা বগলার হোম করান, মা চণ্ডী বা মা বগলার হোম করান, জুলাইয়ের পর করাবেন, আপনাদের জীবনযাত্রা সহজ সরল হবেই। দু হাজার পঁচিশ আপনার ভালো কাটুক, আনন্দে কাটুক, শুভ হোক।